দু একদিন পর মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। ম্যাচটি ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর আগে নিজেদের মাঠে আর্জেন্টিনার বিপক্ষে পরাজয় মেনে নিয়েছিল ব্রাজিল। তাই এই ম্যাচটি অবশ্যই ব্রাজিল জয়ের জন্যই মাঠে নামবে। তবে ম্যাচটি ব্রাজিলের জন্য অনেক কঠিন হবে, কেননা আর্জেন্টিনার মাঠে এই খেলাটি হবে। তবে এই ম্যাচে খেলতে পারছে না নেইমার জুনিয়র, তাছাড়া আর্জেন্টিনারও প্রাণভোমরা লিওনেল মেসিও খেলছে না। তাই বলাই যায় সমানে সমানে হয়তোবা লড়াই হবে। তবে এখন দেখার বিষয় এই লড়াইয়ে জিতবে কারা। তবে এবার ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচ নিয়ে কথা বলেছেন ব্রাজিলের বর্তমান কোচ ডরিভাল জুনিয়র। তিনি বলেন, আমি আমার প্লেয়ারদের উপর বিশ্বাস রাখতেছি, তারা অত্যন্ত ভালো খেলেছে, কলম্বিয়ার বিপক্ষে জয় এনেছে। আমি বিশ্বাস করতেছি আর্জেন্টিনার বিপক্ষেও তারা জয় এনে দিবে আমাদের। আমরা জানি আর্জেন্টিনা বর্তমানে টপে রয়েছে, তবে হারানো আমাদের জন্য কিছুই না। আমাদের প্রত্যেকটি প্লেয়ার এখন ফর্মে রয়েছে, এমন কথাই বলেছেন ডরিভাল জুনিয়র।